ঘরে যে আমরা মুড়ি খাই, সেই মুড়ি দিয়ে এত অসাধারণ মজাদার recipe হয় বন্ধুরা, এই ভিডিওটি না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। 7 থেকে 10 দিন স্টোর করেও রাখতে পারবেন, আপনাদের অনেক টাকা খরচ হওয়ার থেকে বেঁচেও যাবে। আর সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবেও মাত্র 5 মিনিটে তৈরি করেই খেতে পারবেন। আর এতে করে বাড়ির বাচ্চা থেকে বড়রা সবাই আপনার ওপরে ফিদা হয়ে যাবে। আর কিভাবে আপনাদের টাকা খরচ হওয়ার থেকে বেঁচে যাবে সেটাও দেখেই বুঝে যাবেন। প্রথমে আমরা বেসনের ব্যাটার তৈরি করব। তার জন্য 3 চামচ পরিমাণে বেসন নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোলের মধ্যে। এর মধ্যে এখন দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন কিন্তু খুব বেশি দিতে যাবেন না। এরপর দিয়ে দেব কালারের জন্য অল্প করে হলুদ। এখন এই শুকনো উপকরণগুলো একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করব। আর জল একবারে দিতে যাবেন না বন্ধুরা, একদম অল্প অল্প করে দেবেন আর সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেবেন। বন্ধুরা, আজকের এই recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। বেসনের এই ব্যাটার কিন্তু আমরা খুব বেশি পাতলা করব না। এখানে দেখুন বন্ধুরা, বেসনের ব্যাটার আমাদের রেডি করা হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর থেকে কিন্তু না তো পাতলা হবে, না তো এর বেশি গাঢ় হবে, এটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এখন আমরা ব্যাটার সাইড করে রেখে দেব। এরপর লাগবে আমাদের মিডিয়াম সাইজের 4টে আলু। আলুগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখুন আলুগুলো আমি হালকা করে ম্যাশ করেছি। এরপর একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে আরেকটু ভেঙে দেব। আলুগুলো যেন একটু দানা দানা থাকে, তাহলে দেখবেন খেতে খুব ভালো লাগবে। এখন এই আলুর মধ্যে আমরা কিছু সবজি অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা হাফ কাপ পরিমাণে গাজর, আর দিতে হবে হাফ কাপ পরিমাণে আধ ভাঙা করে মটরশুঁটি। এখন শীতকাল, মটরশুঁটি খুব ভালো পাওয়া যায় আর দামটাও অনেকটাই কমে এসেছে। তাই এই রকম সবজি দিয়ে আপনারা তৈরি করবেন, তাহলে দেখবেন দুর্দান্ত লাগবে। এর মধ্যে এখন দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। যদি আপনারা ঘরে বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে ঝালটা বুঝে শুনে দেবেন। দিয়ে দিচ্ছি বেশি করে কুচিয়ে নেওয়া ধনে পাতা। এরপর হাফ ইঞ্চি আদা গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো হাফ টিস্পুন, সাথে দিয়ে দিচ্ছি গোটা জিরে, অল্প করে দিয়ে দেবেন। এরপর চটপটা বানানোর জন্য 1 চামচ পরিমাণে চাট মশলা দিয়ে দিলাম।
এখন এই সবজিগুলো আমরা আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা যদি ক্যাপসিকাম দিতে চান বা বিনস দিতে চান সেটাও দিতে পারেন। এইভাবে সবজি দিয়ে তৈরি করবেন, দেখবেন খুব হেলদিও হবে আর খেতেও দুর্দান্ত টেস্ট লাগে। এখানে দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দেব এখন আমরা মুড়ি। প্রথমে 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি, তারপর আরও 1 কাপ দিয়ে দেব। মুড়ি দিয়ে দেবার পর বেসনের ব্যাটার দিয়ে দিতে হবে। আর একবারে কিন্তু পুরোটা দিতে যাবেন না, অল্প অল্প করে দেবেন। বন্ধুরা, আরেকটা কথা বলে দিচ্ছি, এর মধ্যে আমরা গরম মশলা অ্যাড করব। এটা দেওয়ার কথা একদমই মাথায় ছিল না, অল্প করে দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। যেহেতু চাট মশলা দিয়েছি বা বেসনের নুন দেওয়া আছে, তাই অল্প করে নুন দিতে হবে। এখন একটা চামচ দিয়ে ভালোভাবে মেখে নেব। সত্যি কথা বলতে বন্ধুরা, এই রেসিপিটা আমি দুপুরবেলা তৈরি করছিলাম আর তার সাথে সাথে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম যাতে একসাথেই দুটো কাজ করে নিতে পারি। কিন্তু ভাতটা চেক করতে গিয়ে নুন আর গরম মশলা দিতেই ভুলে গেছি, তার জন্যই নুন আর গরম মশলার গুঁড়োটা আমি পরে দিয়েছি। এরপর বেসন গোলা আরও কিছুটা দিয়ে দিলাম। এইভাবে অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা যদি পেঁয়াজ দিতে চান সেটাও কিন্তু দিতে পারেন, তবে আমি একদম নিরামিষভাবেই তৈরি করছি। চামচ দিয়ে মেখে নিতে খুব অসুবিধে হচ্ছিল, তাই আমি হাত ভালোভাবে ধুয়ে নিয়ে মেখে নিচ্ছি। এতে করে বাইন্ডিংও খুব সুন্দর হবে। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আগে হাতটা পরিষ্কার করে নিতে হবে, তারপর হাতের মধ্যে ভালোভাবে একটু তেল লাগিয়ে নেব। হাতের মধ্যে তেল লাগিয়ে নিলে তাহলে খুব সুবিধে হবে। এবার কিছুটা করে নিয়ে হাতের মধ্যে এইভাবে গোল গোল করতে হবে। আরেক হাতের মধ্যে রেখে দেখুন এইভাবে চেপে একটু চ্যাপটা করে দিলেই তৈরি হয়ে যাবে। কত সুন্দর আমাদের গোল গোল ভেজ Cutlet আমরা তৈরি করে নিলাম। এইভাবে আমি সব কটাই তৈরি করে নেব। আর দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে তৈরি করার পর কাউকে খাওয়ালে বুঝতেই পারবে না যে আপনি কিভাবে আর কি দিয়ে তৈরি করেছেন। আরও এক পিস তৈরি করে নিয়েছি আর এইভাবে পুরোটাই আমি তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা, কতগুলো তৈরি হয়ে গেছে। মাত্র 2 কাপ মুড়ি আর তার সাথে সবজি দিয়ে দেখুন কত সুন্দরভাবে তৈরি করেছি। এরপর আমরা একটা লিকুইড তৈরি করব, তার জন্য মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন 1.5 চামচ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও তৈরি করতে পারেন। বেশি করে জল দিয়ে পাতলা করে লিকুইডটা তৈরি করতে হবে। আপনাদের হাতের কাছে ময়দা থাকুক বা কর্নফ্লাওয়ার যেটাই থাকুক সেটা দিয়েই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন।
এখনও পর্যন্ত যদি আপনারা একটা লাইক বা কমেন্ট না করে থাকেন বন্ধুরা, অবশ্যই করে দেবেন। এখানে দেখুন বন্ধুরা, ময়দার লিকুইড আমাদের তৈরি করা হয়ে গেছে। আপনারা কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করলেও কিন্তু এইভাবে পাতলাই করবেন। এরপর লাগবে আমাদের ব্রেড ক্রাম্বস। যদি আপনাদের ঘরে না থাকে বিস্কুটের গুঁড়ো দিয়েও তৈরি করতে পারবেন। এখন এই প্লেটের থেকে একটা Cutlet আমরা নিয়ে নেব, তারপর ব্রেড ক্রাম্বস খুব ভালোভাবে লাগিয়ে নেব আর একটু চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ব্রেড ক্রাম্বস খুব ভালোভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেল। এখন এই ময়দার লিকুইডটাকে প্রথমে চামচ দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, না হলে ময়দাটা কিন্তু নিচে বসে যাবে। তারপরে এই কাটলেটটা লিকুইডের মধ্যে দিয়ে দিতে হবে আর ওপর থেকে চামচ দিয়ে এইভাবে লিকুইডটা দিতে হবে। এইভাবে আমরা ময়দার লিকুইডের মধ্যে কিন্তু দুবার করে দেব, তাহলে দেখবেন বেশ বড় বড় হবে আর খুব ক্রিস্পি হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। দেখুন আরও একবার ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিচ্ছি। ভালোভাবে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিয়ে আবার আমরা লিকুইডের মধ্যে দিয়ে দেব। তাই আবারও দেখুন নাড়িয়ে নিলাম। এইভাবে লিকুইডের মধ্যে কিন্তু দুবার ডিপ করতে হবে, তাহলেই দেখবেন ভীষণ ক্রিস্পি হবে। এটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। দুবার আমাদের লিকুইডের মধ্যে ডিপ করে নেওয়া হয়ে গেল। এখন লাস্টে ব্রেড ক্রাম্বস খুব ভালোভাবে লাগিয়ে নিলেই কিন্তু Cutlet আমাদের একদম রেডি। এখানে দেখুন আপনারা খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস। তারপরে হাতের মধ্যে রেখে ভালোভাবে একটু চেপে চেপে সুন্দর করে সেট করে নিতে হবে। এখানে আমাদের একটা Cutlet কিন্তু রেডি করা হয়ে গেল। আর কতটা বড় হয়েছে দেখুন, দু পিস খেলেই দেখবেন পেট ভরে যাবে। এইভাবে আমরা সব কটা Cutlet তৈরি করে নেব। এখানে দেখুন আরও এক পিস আমাদের রেডি করা হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা কতগুলো Cutlet আমাদের রেডি করা হয়ে গেল। আমি আরেকটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দেব, সেটা করতে কিন্তু আরও সহজ। এখানে আমি একটা Cutlet নিয়ে নিয়েছি, তারপর ব্রেড ক্রাম্বসের মধ্যে লাগিয়ে নেব। আর এইভাবে শুধু ব্রেড ক্রাম্বসে লাগিয়েও কিন্তু আপনারা তৈরি করতে পারেন, তাতেও খুব সুন্দর ক্রিস্পি হবে। তাহলে আর আলাদা করে লিকুইডের মধ্যে ডিপ করার দরকার পড়বে না। এটা হলো একদম শর্টকাট পদ্ধতি। আর এইভাবেই আমি 4 পিস তৈরি করেছি। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা।
এখন এই কাটলেটগুলোকে আমরা স্টোর করব। তার জন্য লাগবে আমাদের একটা এয়ারটাইট কন্টেনার। এখানে দেখুন বন্ধুরা, আমি একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে প্রথমে আমরা একটা টিস্যু পেপার দিয়ে দেব। এতে করে কিন্তু কাটলেটগুলোর মধ্যে কোনো রকম জল জল ভাব হবে না বা ভেজা ভেজা ভাব হবে না। এখন এই কাটলেটগুলোকে একটা একটা করে টিস্যু পেপারের ওপরে বসিয়ে দেব। আমরা যদি শুধু ব্রেড ক্রামস লাগিয়ে তৈরি করতাম তাহলে কিন্তু আর বেশি দিন স্টোর করে রাখা যেত না। তার জন্যই কিন্তু ময়দার লিকুইডের মধ্যে ডিপ করে নিয়েছি। এখন শুধু ব্রেড ক্রামস লাগানো কাটলেটগুলোকে রেখে দিচ্ছি। এগুলো আমরা 1 থেকে 2 দিন রেখে খেতে পারবো, এগুলো বেশি রাখা যাবে না। এখন ওপর থেকে একটা টিস্যু পেপার দিয়ে কিন্তু খুব ভালোভাবে ঢেকে দিতে হবে, তাহলে দেখবেন কাটলেটগুলো আর ভেজা ভেজা ভাব হবে না। এখন ঢাকনাটা ভালোভাবে বন্ধ করে দিয়ে ফ্রিজে আপনারা 1 সপ্তাহ থেকে 10 দিন রেখে খেতে পারবেন। এখন আমরা কপিস ভেজে নেব, তাই বার করে নিয়ে কন্টেনার আটকে রেখে দেব। আগেই আপনাদেরকে আমি বলেছিলাম যে রেসিপিটা আমি দুপুরবেলা তৈরি করেছি, তাই দুপুরবেলা তো বেশি ভেজে খাওয়া যাবে না আর ভালোও লাগবে না দুপুরবেলা ভাত খাওয়ার সময়। তাই আমি 3 পিস নিয়ে নিলাম ভেজে, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন ঠিক আমি একইভাবেই ওপর থেকে টিস্যু পেপারটা দিয়ে ভালোভাবে কন্টেনারটা আটকে রেখে দেব। আর মন চাইলেই 5 মিনিটে আপনারা তৈরি করে নিতে পারবেন। ভাজার জন্য কড়াইয়ের মধ্যে হাফ কাপ পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হবার পর দেখুন একটা একটা করে দিয়ে দিতে হবে। এই কাটলেটগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম আঁচে করে দেবেন। কিছুক্ষণ পর ওপর থেকে চামচ দিয়ে একটু তেল দিয়ে দিতে হবে, তাহলে দেখবেন ওপর থেকেও ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। আর এগুলো ভাজতে খুব বেশি যে টাইম লাগবে তা নয়, তবে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু একবার তৈরি করে 1 সপ্তাহ থেকে 10 দিন স্টোর করে রেখে খেতে পারবেন। আর খিদে পেলে সন্ধেবেলা মাত্র 5 মিনিটেই ঝটপট বানিয়ে বাড়ির সকলকেই খুশি করে দিতে পারবেন। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। এখানে দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে। সন্ধে হতেই সকলেরই খিদে পেয়ে যায়, তাই বাইরের থেকে চপ সিঙ্গারা এসব না খেয়ে ঘরেই যদি আমরা মুড়ি দিয়ে সবজির সাথে এরকম তৈরি করি তাহলে কিন্তু আর পয়সা একদম খরচা হবে না, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু তৈরি করা যাবে। তাই বেশি দাম দিয়ে রোজ রোজ বাইরের থেকে না খেয়ে ঘরেই হেলদিভাবে তৈরি করে নিন।
কাটলেটগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা প্লেটের ওপরে টিস্যু পেপার রেখে তার উপরে কাটলেটগুলো তুলে নিচ্ছি, তেলটা ভালো করে ঝরিয়ে। আর খুব বেশি তেল লাগে না, অল্প তেলেই কিন্তু খুব সুন্দর Cutlet আমাদের রেডি হয়ে গেল। এখন এই গরম গরম কাটলেটগুলো টমেটো সসের সাথে সার্ভ করে নিলাম। এরপর আপনাদেরকে দেখিয়ে দেব কতটা ক্রিস্পি হয়েছে। মুড়ির এই কাটলেটগুলো তৈরি করার পর কেউ বুঝতেই পারবে না ঘরে তৈরি করা হয়েছে, সকলেই ভাববে দোকান থেকে কিনে আনা হয়েছে। আপনারা শুনে বুঝেই গেছেন যে কতটা ক্রিস্পি হয়েছে, ভেতরটাও কতটা সুন্দর হয়েছে কাটলেটগুলো, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.